হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে আম দিয়ে বড়া বা পিঠা। আমরা যেরকম তাল দিয়ে বড়া বা পিঠা তৈরি করি, সেরকম পাকা আম দিয়ে বড়া আমি তৈরি করেছি। খুব সুন্দর একটা নাস্তা, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করেছি বিকালের নাস্তা হিসেবে। যেহেতু এখন আমের সিজন এবং বৃষ্টির দিন, এভাবে বড়া বানালে চা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো রেসিপিটি দেখার আগে বলনি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। পাকা আমের বড়া বানানোর জন্য আমি এখানে পাঁচটা আম নিয়ে নিয়েছি। আমি একটা আম আগেই এখানে ঘষে নিয়েছি। তাল যেভাবে ঘষে, তাল বড়া যেভাবে তৈরি করে ঠিক সেভাবে আমি তৈরি করব। তো আমি একটা চালুনি নিয়ে নিয়েছি। এখন আমি পাকা আম একটা একটা করে এভাবে ঘষে নেব চালুনির মধ্যে, কোনো প্রকার লাঞ্চ যেন না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু পাকা আমের আঁশ থাকে, এজন্য আমি এভাবে চেলে নিচ্ছি, তাহলে একদম মসৃণ হয়ে যাবে। একটা আম অলরেডি ঘষা শেষ, আমি আবারও আরেকটা আম নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আম ঘষে নেব। দেখেন কত সুন্দর একটা আমের লিকুইড, একটা খুব সুন্দর সফট। সবগুলো আম আমি চেলে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা কালার এবং সফট আমের জুসটা। এখন আমি চুলায় চলে যাব। আমি আমটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, হাফ চামচেরও কম একটু লবণ, সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি এখানে আমার পছন্দ মতো আমি দিচ্ছি। এখানে হাফ কাপের মতো আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। আমের সঙ্গে চিনিটা আমি মিক্সড করে নিব। আমি এভাবে কিছুক্ষণ জাল করে নিব, চিনিটা যতক্ষণ না গলে যায়। তো চিনিটা গলে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু দুধ দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ। আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম।
এখন আবারও ভালোভাবে একটু জাল করে নেব। দুধটা দেওয়ার পর আমি আর আবারও কিছুক্ষণ জাল করে নিব আর একটু ঘন করে নিব। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। আম আর দুধের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং একটু ঠান্ডা করে নিব। আমটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, কুসুম কুসুম গরম আছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে চালের গুঁড়া দিব না, আমি আজকে ময়দা দিয়েই তৈরি করব। আমি এখানে আবারও আরেক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দিব। আমি এখানে প্রায় দুই কাপের মতো আমের আম দিয়ে দিয়েছি, আমের লিকুইড জুস যেটাই বলেন। আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ টেবিল চামচ পরিমাণের মতো লবণ। আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ ময়দা। এখন আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। তারপরে আমি বড়া তৈরি করব। ময়দাটা আমি আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন চুলায় চলে যাব। আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি বড়া তৈরি করব। ছোট ছোট করে আমি এভাবে দিয়ে দিব। আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ পর উল্টিয়ে দিব, এখন দেওয়া যাবে না, কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ পর আমি এভাবে উল্টিয়ে দিব। আলতোভাবে উল্টিয়ে দিতে হবে এবং চুলার আঁচটা বেশি হাই হিটে দেওয়া যাবে না, কারণ এখানে দুধ দেওয়া আছে, নইলে পুড়ে যাবে। মাঝারি আছে, এগুলো ভেজে নিতে হবে।
এভাবে নাড়তে নাড়তে যখন লাল হয়ে যাবে তখন বড়াগুলো তুলে নিতে হবে। তো এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। এই যে, কেউ কি বলবে যেগুলা আম বড়া একদম তাল বড়ার মতো, অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। একবার হলেও আপনারা ট্রাই করবেন। এখন আমি আবারও দিয়ে দিব। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়া তৈরি করে নিব। বড়া বা পিঠা যেটাই বলেন, পিঠাও বলা যায়, আম পিঠা বা আম বড়া। এভাবে আমি দিয়ে দিব। আবারও ভাজা হয়ে গিয়েছে, আমি আবারও তুলে নিব বড়াগুলোকে। দেখেন খুব সুন্দর একটা কালার। আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, সবগুলো বড়া আমি ভেজে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর কালার এবং অনেকগুলো বড়া তৈরি হয়ে গিয়েছে। বিকালের ঝটপট একটা নাস্তা এবং ঘরে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করেছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি, কত সুন্দর, অনেক সুন্দর, মচমচে এবং ভিতরটা সফট। বিকালের নাস্তা হিসেবে অনেক সুন্দর একটা রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।